আচ্ছা, আমরা এই ব্যতিক্রম নিয়ে প্রায়ই অনেকে যে শিরায় শিরায় রক্ত ব্যতিক্রমের ভক্ত, কিন্তু আমাদের গ্রামে একটি ছোট্ট মেয়ে প্রত্যুষী আদক একটি কিন্তু ব্যতিক্রমকে নিয়ে খুব সুন্দর একটা কবিতা ছন্দে আপনাদের বলবে। একটু দু মিনিট সময় চেয়ে নেবো, কারণ তোমাদেরই কিন্তু পরবর্তীকালে কাজে লাগবে এই যে বাণীটা, যে শিরায় শিরায় রক্ত ব্যতিক্রমের ভক্ত, তো এটা শুনলেও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তাই প্রত্যুষী আদককে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার, নমস্কার। আমরা ব্যতিক্রম। দেওয়ালি উৎসবের প্রায় চোদ্দটি বছর করেছি অতিক্রান্ত, সে আর কেউ নয়, আমরা ব্যতিক্রম। এই সুসজ্জিত মাতঙ্গিনী মঞ্চেতে আমার বন্ধু সমশ্রোতাদের ফিরে পেতে আবার এসেছি চলে। অবশ্যই তোমাদের আগাম বলে দিয়েছ তোমরা উজাড় করা ভালোবাসা, তাই তো বেড়ে গিয়েছে মোদের মনের আশা। আজ ব্যতিক্রমের এই কয়েকজন ভরিয়ে দেব তোমাদের মন। দেওয়ালি উৎসবের আটান্নতম বর্ষে এখনো তোমরা রেখেছ ব্যতিক্রমকে শীর্ষে। তোমাদের কথা মতো আমরা নাকি পূর্ব মেদিনীপুরের গর্ব। প্রাণপণ চেষ্টা করব এই সুনাম হতে দেব না খর্ব। হলেও আমরা খুবই নগণ্য, দেওয়ালি উৎসব একটি দিন ধার্য রাখে ব্যতিক্রমের জন্য। গাইব তোমাদের পছন্দের গান, ভাঙাবো সবার মান অভিমান। সামনে আমার বন্ধু শ্রোতাগণ, করে নিয়েছো তোমরা আমাদের আপনজন। তাই এক ডাকে দিই সাড়া, যতই থাকুক না কেন তারা। এই দেওয়ালি উৎসবে যখন এসেছিলাম প্রথমবার, অনভিপ্রেত ভালোবাসা পেয়েছিলাম সবার। তাই তো চলে আসি প্রতি বছর। উৎসব কমিটিও ভোলে না আমাদের দিতে খবর। এই আকাঙ্ক্ষিত মাতঙ্গিনী মঞ্চেতে করতে অনুষ্ঠান, সঙ্গে আছি মোরা গাইতে বাংলা গান। সয়েছি অনেক ঘাত প্রতিঘাত, সঙ্গে পেয়েছি তোমাদের বুক ভরা আশীর্বাদ। আজও তাই তোমাদের সঙ্গে মিলেমিশে গাইব গান ভালোবেসে। এভাবেই রেখো ব্যতিক্রমের মাথার উপর হাত, ভালোবেসো ব্যতিক্রমকে, অন্যদের না দিয়েও বাদ। ধন্যবাদ।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে আমাদের বাড়তি পাওনা কোনো জায়গায় অনুষ্ঠান করতে গেলে। এদের এত ভালোবাসা, এত সুন্দর কবিতাটা আমি শুনছিলাম, এটা তুমি আমাদের নাম্বারে একটু পাঠিয়ে দিও তো, আমরা ফেসবুক থেকে শেয়ার করবো কবিতাটা। তো প্রত্যুষী আদক, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। এগুলো সত্যি আমাদের মানে আমরা গান করি, অনেকে অনেক কিছু ভাবে আমাদের নিয়ে যাই ভাবুক না কেন, কিন্তু এই সব জিনিসগুলো হচ্ছে আমাদের এক্সট্রা পাওনা, এগুলো হচ্ছে মানে কি বলে মানে উপরি পাওনা যাকে বলে। তো এই জন্যই আমরা সত্যি বারবার ছুটে আসি এখানে, এখানকার মানুষের ভালোবাসা, তোমাদের সবার ভালোবাসা। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাদের সবাইকে, এবং সেই সঙ্গে তোমাকেও। তুমি ভালো কবিতা লেখো, খুব সুন্দর, thank you so much. আর তুমি সৌগত কবিতাটা একটু নিয়ে নিস। তো যাই হোক, ধন্যবাদ। অনেকক্ষণ সময় গেল, এবারে একটু ফিরে আসি গানে, নাকি গান হোক? তো এবারে।